আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে ভোটের প্রচারে নামছেন bnp র চেয়ারম্যান tareqrahman। আগামী ২২ জানুয়ারি থেকে শুরু হচ্ছে তার নির্বাচনী প্রচারণা কার্যক্রম। দলীয় সূত্র জানিয়েছে, bnp র দীর্ঘদিনের রীতি অনুযায়ী তিনি সিলেট থেকেই তার নির্বাচনী প্রচার শুরু করবেন। সিলেটে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মধ্য দিয়েই তারেক রহমানের নির্বাচনী প্রচারণার কর্মসূচির সূচনা হবে। দীর্ঘ ১৭ বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটানোর পর গত ২৫ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন tareqrahman। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই ৩০ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। ওই শোকাবহ ঘটনার ১০ দিন পর শনিবার রাতে bnp র স্থায়ী কমিটির বৈঠকে তাকে আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে tareqrahman Bogura ৬ এবং ঢাকা ১৭ আসন থেকে প্রার্থী হয়েছেন। ভোটের প্রচার শুরু প্রসঙ্গে শনিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ মাধ্যমের সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে tareqrahman বলেন, সামনে নির্বাচন, আমি একটি রাজনৈতিক দলের সদস্য। স্বাভাবিকভাবেই আমরা ২২ তারিখ থেকে আমাদের সব ধরনের পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাব। সব মিলিয়ে দীর্ঘ সময় পর দেশের রাজনীতির মাঠে সরাসরি সক্রিয় হতে যাচ্ছেন bnp র শীর্ষ নেতা tareqrahman। তার নির্বাচনী প্রচারণা দেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের।